সো হ্যালো এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি Sharif food court and dream পার্কে। তো মানুষের কোলাহল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে। সো আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন কেরানীগঞ্জের এই Sharif food court and dream park থেকে।
Sharif food court and dream park এটা ঢাকার কাছে কেরানীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি পার্ক। তো এই পার্কের ভিতরে রয়েছে সুন্দর সুন্দর এবং রোমাঞ্চকর বাচ্চাদের এবং বড়দের অনেক সুন্দর সুন্দর রাইড। তো এই রাইডগুলো আপনারা উপভোগ করতে পারবেন ৮০ থেকে ২০০ টাকার মধ্যে। তো আপনারা যদি এখানে আসেন তাহলে প্রচুর পরিমাণে দর্শনার্থী এই পার্কের ভিতরে আপনারা লক্ষ্য করবেন। তো এখানে কিন্তু সাপ্তাহিক ছুটির দিন বাদেও অন্য অন্য দিনও কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী হয়ে থাকে, কারণ এই পার্কের ভিতরে যে রাইডগুলো আছে এবং এই পার্কের যে খাবার দাবার সব কিছুই অনেক ভালো এবং আপনারা যদি এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে যান তাহলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আজকের মতো আমি সোহেল রানা এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।